নমস্কার দর্শক বন্ধুরা, ডিজিটাল ডায়েরিতে আপনাদের স্বাগত। ছুটির দিনে বাঙালির লাঞ্চের মেনুতে হয় চিকেন নাই মাটন, দুটোর একটা তো থাকতেই হবে। চিকেন তো তবুও ঠিক আছে, কিন্তু মাটন তো বেশি খাওয়া একদমই উচিত নয়। তাহলে উপায়? উপায় তো অবশ্যই আছে, আর সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি লাঞ্চের মেনুতে মাটনের হয়ে প্রক্সি দেবে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি, লাউয়ের ডালনা। লাউয়ের ডালনা বানাবার জন্য আমি একটা কচি লাউ নিয়েছি। লাউটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। আর নিয়েছি দুটো আলু। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ডুমো ডুমো করে কেটে নেব, কিন্তু পুরো লাউটা দেব না। লাউয়ের মাঝখানের অংশটা, মানে যেখানটায় বীজ থাকে সেই অংশটা বাদ দিয়ে দেব। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, এই অংশটা আমি বাদ দিয়ে দেব। এই অংশটা বাদ দিয়ে আমি ডুমো ডুমো করে লাউটা কেটে নিচ্ছি। এই রকম চৌকো চৌকো পিস করে কাটতে হবে। আর এখানে আলু দুটো ভালো করে খোসা ছাড়িয়ে কেটে আমি ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে মশলার মধ্যে নিয়েছি দুটো পেঁয়াজ বাটা মিডিয়াম সাইজের, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি। এবার এই মশলাগুলো আমি লাউয়ের মধ্যে মাখিয়ে নেব। পেঁয়াজ বাটা দুটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। টমেটোটা এখন দেব না। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো হলুদ, দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, 2 চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রাম মতো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার মশলা সমেত লাউটা আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে ম্যারিনেশনের জন্য।
হাতা দিয়ে খুব ভালো করে আমি মশলাটা লাউয়ের সঙ্গে মাখিয়ে নিলাম। এবার আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে গ্যাসে আমি কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতো তেল। তেল ওখানে বেশিরভাগটাই মাখানো হয়ে গেছে, তাই এখানে আর বেশি তেল দিলাম না। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি কেটে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে এবার গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখা সম্পূর্ণ লাউটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষতে হবে।
ততক্ষণ পর্যন্ত কষতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা খুব ভালো করে কষা হয়ে তেল না বেরিয়ে যায়। ওদিকে যে বাটির মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম লাউটা, সেই বাটির মধ্যে খানিকটা জল দিয়ে আমি কুকারের উপর বসিয়ে দিলাম। এই গরম জলটাই পরে আমি তরকারির মধ্যে ব্যবহার করব। মাঝে মাঝে একটু নিচে ভালো করে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে গিয়ে মশলাটা পুড়ে যাবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি আবার এটাকে ঢেকে দিলাম। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলা আমাদের খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার ওই বাটিতে যে গরম জলটা ছিল সেটা আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, ঝোল আমি অল্পই রাখবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার আমি দুটো সিটি দিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে সিটি দিলে লাউ গলে যাবে, তা একদমই হবে না। কুকারটা যখন আমি খুলব তখনই আপনারা বুঝতে পারবেন। দুটো সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কুকারটা খুলে এর মধ্যে দেব গরম মশলা আর অল্প ঘি। দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা আর হাফ চামচ গাওয়া ঘি। ভালো করে ঘি আর গরম মশলাটা মিশিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য কুকারটা ঢেকে দেব। এবার গরম ভাতের সঙ্গে এটা আমি সার্ভ করব।
দেখুন, লাউ কিন্তু গোটা গোটা আছে, লাউ কিন্তু একদমই গলে যায়নি। কি দেখতে লাগছে তো মাটনের মতো? এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে এইভাবে লাউয়ের ডালনা বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। তাহলে আমি যখনই যা ভিডিও দেব আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।